আসসালামু আলাইকুম ভিউার্স সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেল রিপোর্ট ক্রস ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি দেবে গেছি এতে আমি উৎসাহিত হই আর ক্রস আমার ফেসবুক পেজ ফেসবুক পেজে আপনার ফলোতে রাখবেন এসব ইংলিশ শিখি ইংলিশ শিখার আগে গ্রামার শেখাটা অনেক গুরুত্বপূর্ণ গ্রামারে আমরা এই অংশটা শিখব প্রিপদূষণ প্রদূষণ আগে করাইছিলাম এই অংশটা শিখিনি প্রিন শব্দের সাথে প্রিপূষণ রেন্ডার ইন্টু মানে অনুবাদ করা রেন্ডার দি প্যাসেস ইন টু হিন্দি রিকোয়ার মানে এ থিংক অফ এ পারসোনাল প্রয়োজন হওয়া আই রিকোয়ার এ লোন অফ হিম রিজাইন মানে অনসেলফ টু মানে হচ্ছে আত্মসমর্পণ করা আই রিজাইন মাই সেলফ টু ফেট রেস উইথ বা হচ্ছে আপ অন নির্ভর করা বিশ্বাস স্থাপন করা দি হোল দি হোল ম্যাটার রিপেন্স উইথ ইউ রিসেট রেস্ট আপ অন রিল ইউর প্রমিস রিয়েস্টোর টু মানে ফিরিয়ে দেওয়া রিয়েস্টোর হিজ প্রপার্টি টু হিম রিটায়ার ফোরাম বা ওয়ান অবসর লওয়া ই রিটায়ার ফোরাম সার্ভিস অন এ পেনশন মানে হচ্ছে মুক্ত হওয়া গেট রিড অফ ব্যাড কোম্পানি স্যাটিসফ্যাকশান ইন উইথ মানে সন্তুষ্ট আই ফাইন্ড স্যাটিসফ্যাকশান ইন গার্ডেনিং সার্চ ফর মানে দি সার্চ ফর দি অস অফ নো অ্যাভেল সেন্ট ফর মানে ডেকে পাঠানো সেন্ট ফর এ ডাক্তার ডক্টর ইমিডিয়েটলি সিনিয়র টু মানে বয়সে বড় বা উচ্চপদস্থ হি সিনিয়র টু মি বাই ফোর ইয়ার্স সেন্সিবল অফ মানে বোধ সম্পন্ন সি ইজ সেন্সিবল অফ দি রিক্স সেন্টেন্স টু বা ফর দণ্ডাদেশ দেওয়া হি ওয়াজ সেন্টেন্স টু ডেথ ফর মার্ডার সিং ইন মানে মার্ড ইন টু দি সি রিভার এটেট্রা মানে আবদ্ধ হওয়া বা ডুবে যাওয়া হি স্যাং ইন মার মুড ওয়ার শিপ স্যাং ইন টু দিস সি সোলো সোলো অফ মানে স্পিচ অ্যাট ফিগার্স ইন ডুইং সামথিং হি ইজ সোলো টু স্পিচ হি ইজ সোলো ই অ্যাট ফিগার হি ইজ সোলো ইন রাইটিং স্মেল অফ মানে গন্ধ দেয় দিস গ্লাস স্মেল টু ওয়াইন সুপারিওর টু মানে উৎকৃষ্ট দিস টাইপ অফ রাইস ইজ সুপারিওর টু ড্যাক টেক আফটার মানে স্বদী হওয়া দি বয় টেক্স আফটার হিজ ফাদার টেল আপ অন মানে ক্ষতি করা ওভার ইটিং টেলস আপ অন হেলথ থিঙ্ক অফ অ্যাবাউট এ পারসন ওভার সামথিং চিন্তা করা হোয়াট ডু ইউ থিঙ্ক অফ মানে অ্যাবাউট হিম থিঙ্ক কেয়ারফুলি ওভার দিস অ্যাডভাইস টাইট ওভার মানে অতিক্রম করা হি উইল সোন টাইট ওভার দি ডিফিকাল্টি ইউনিট উইথ মানে ঐক্যবদ্ধ হওয়া Be united with your friends. Useful to many person for some purpose. Poison you. This book is useful to us for examination. Board of many behind by He is of common sense. Wait on man. Sheva The nurse waited on the patient. Wanting in many He is wanting in common sense. ওয়ান অফ মানে সতর্ক করা হি ওয়ান্ট মি অফ এ ডেঞ্জার উইক এন মানে কাসা হি ইজ উইক ইন ম্যাথমেটিক্স উইক অফ মানে দুর্বল হি ইজ উইক অফ আন্ডারস্ট্যান্ডিং ওয়াইরি অফ মানে ক্লান্ত হি ইজ অফ হার্ড লাইফ এইগুলো তো করালাম আপনার প্র্যাকটিস করবেন বাসায় লেখবেন একবার লেখবেন তারপর বলবেন গ্রুপ ওয়ার্কিং করবেন কনভার্সেশন করবেন হোমওয়ার্ক করবেন এর জন্য এইভাবে শিখতে পারবেন ইংলিশ ইনশাল্লাহ ধন্যবাদ